আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করা হলো, তো এই অফারটা জয়েন করবেন কীভাবে? অফারটা জয়েন করার জন্য সিম্পলি যে অফার লিঙ্ক দেওয়া আছে, অফার লিঙ্কটা চাপে ধরে কপি করে নেবেন। কপি করার পর চলে যাবেন আপনাদের ব্রাউজারে। ব্রাউজারে আসার পর এখানে অফার লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যে কোনারে দেখতে পাবেন যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো সিম্পলি কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন, আপনাকে মেটামাস্ক নিয়ে যাবে। মেটামাস্ক আসার পর এখানে কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার পর এখানে আবার কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা এখানে দেখতে পারবেন যে প্রোফাইল একটা অপশন আছে, সিম্পলি প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে আপনাদের টুইটারটা কানেক্ট করতে হবে, ডিসকর্ডটা কানেক্ট করতে হবে, ইমেলটা অথরাইজ করতে হবে। তো এটা সিম্পল কাজ, আপনার কোনো ধরনের তারপর আমি দেখাই দিচ্ছি। প্রথমে আমরা টুইটারটা কানেক্ট করবো। সিম্পলি যে কানেক্ট অপশনটা আছে, কানেক্টের উপর ক্লিক করবেন। কানেক্টের উপর ক্লিক করার মধ্যে টুইটারটা অথরাইজ নেবে, টুইটারটা অথরাইজ দিয়ে দিবেন। তারপর আবার ডিসকর্ডটা, সেম ডিসকর্ডটা কানেক্ট করে নেবেন। তারপরে মেলটা, এখানে একটা মেল দিবেন, ভেরিফাইড মেল দিবেন অবশ্যই। মেল দেওয়ার পর সেন্ড কোডের উপর ক্লিক করবেন। আপনাদের মেল একটা কোড যাবে, সিম্পলি কোডটা বসে এখানে আসে বসাই দিবেন। আমাদের মেলটা চেক করলে দেখবেন এরকম একটা মেল আসবে। মেল এখানে একটা কোড দেওয়া থাকবে, সিম্পলি যে কোডটা আছে কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করার পর চলে যাবেন আপনাদের আবার ব্রাউজারে। ব্রাউজারে এসে এখানে যে কোডটা আছে কোডটা এখানে পেস্ট করে ভেরিফাই ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের মেলটা কানেক্ট হয়ে যাবে। দেখলে কানেক্ট হওয়ার পর দেন আবার চলে আসবেন রিওয়ার্ড অপশনে। রিওয়ার্ড অপশনে আসার পর এখানে আপনাদের কিছু টাস্ক আছে। তো টাস্কগুলো পাবেন কোথায়? টাস্কগুলো পাওয়ার জন্য সিম্পলি যে কুইস্ট অপশনটা আছে, কুইস্টের উপর ক্লিক করবেন। কুইস্টের উপর ক্লিক করার পর এখানে দেখবেন অনেকগুলো টাস্ক আসবে। আচ্ছা, এখানে ডেইলি চেক ইন আছে। তো ডেইলি চেক ইনটা করতে গেলে মেবি মনে হয় ফিস লাগে, কিন্তু ডেইলি চেক ইন আছে, চেক ইন অপশনটার উপর ক্লিক করবেন। চেক ইনে ক্লিক করবো, আপনার মেটামাস্ক নিয়ে যাবে। মেটামাস্ক আসার পর আসার পর এখানে ডেইলি চেক ইনে ফি লাগে। আপনারা চাইলে ডেইলি চেক ইনটা করতে পারেন, অথবা যে ফ্রি টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে করে নিতে পারেন। তো আমার এখানে ফ্রি নাই যেহেতু আপাতত, আমি এটা ডেইলি চেক ইনটা করতেছি না, ক্যান্সেল করে দিতেছি। তো ফ্রি যে টাস্কগুলো আছে, টাস্কগুলো করার জন্য প্রথমে যে টাস্কটা সেটা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে, তাদের টুইটারটা কানেক্ট করার জন্য আর তাদের ডিসকর্ড কানেক্ট করার জন্য আমাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট যে টাস্কটা সেটা হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন হতে হবে। ডিসকর্ডে জয়েন হওয়ার পরে আমাদেরকে এখানে দুইশোটা কিন্তু পয়েন্ট দিবে। এই পয়েন্টগুলো আমাকে আমাদেরকে কালেক্ট করতে হবে। তো প্রথমে যে ডিসকর্ড আছে, সিম্পলি ডিসকর্ড জয়েনের উপর ক্লিক করবেন। জয়েনের উপর ক্লিক করার পর আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে। অ্যাকসেপ্ট করে দেবো। ডিসকর্ডে আসার পর এখানে যে ভেরিফাই বাটনটা আছে, আগে ভেরিফাই হয়ে নেবেন। ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে এখানে যে ভেরিফাই বাটন আছে, এই টিক মার্কটা ভেরিফাই ভেরিফাইড লোগোটা ভেরিফাইড লোগোর উপর ক্লিক করবেন। ভেরিফাইড লোগোর উপর ক্লিক করলে কিন্তু আপনাদের টুইটারটা ডিসকর্ডটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আবার ব্যাক করবেন।
ব্যাক করে আসার পর এখানে দেখবেন আপনাদের কিন্তু ডিসকর্ডটা অলরেডি টিক মার্ক হয়ে গেছে, কারণ তাদের ডিসকর্ড সার্ভারটা জয়েন হয়ে গেছে। তারপরে যে টাস্কটা সেটা দিচ্ছে তাদের টুইটারে লাইক করতে হবে, টুইটার পোস্টে লাইক করতে হবে, রিটুইট করতে হবে, সিম্পল কাজ যেগুলা, যেগুলো সিম্পল কাজ সবাই পারবেন। নিচে যে টুইটার টাস্কগুলো আছে এগুলো নিজ দায়িত্বে কমপ্লিট করে নেবেন। জাস্ট রিটুইট করবেন, রিপোস্ট করবেন, তাদের টুইটারে কমেন্ট করবেন, এগুলোই কাজ। আর আপনারা চাইলে ডেলি চেকিংটা করতে পারেন। ডেলি চেকিংয়ে মেবি আঠারো সেন্ট থেকে বিশ সেন্ট করে ফি লাগতেছে ডেলি, তো পারলে আপনারা ডেলি চেকিংটা করতে পারেন। আর এই যে টাস্কগুলো আছে ফ্রি টাস্কগুলো, ফ্রি টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।